জামাত ইসলামী মসজিদ দখল করে ফেলছে। আর আমি আজকে বলি, এই ধুলিয়ে কেউ যদি এরকম থাকেন আপনারা, যে আপনারাও ইসলামের ভিত্তিতে রাজনীতি করবেন, ইসলামের ভিত্তিতে অর্থনীতি চালাবেন, ইসলামের ভিত্তিতে সংস্কৃতি চালাবেন, ইসলামের ভিত্তিতে পররাষ্ট্রনীতি চালাবেন, আপনারা বরং আমাদের চেয়ে আগায় এসে আমাদেরকে বের করে দিয়ে আপনারা মসজিদ দখল করে আপনারা কাজ করেন। আমরা বরং যারা আল্লাহর দিন বিজয়ের জন্য এই কথা মসজিদে বলি, আমাদেরকে উল্টা আসামি করা হচ্ছে, মসজিদে রাজনৈতিক আলাপ চলবে না। এই কথা বলার লোক তো বাউফলে নাই, অন্য জায়গায় আছে। আবার কোন কোন এলাকার এখনো তারা ক্ষমতায় যাইতেই পারে নাই, যাওয়ার একটা ভাব ভাব আসছে তাদের মধ্যে। তারা অলরেডি ঘোষণা করে দিচ্ছে যে ইসলাম, ইসলামী আন্দোলন, দিন বিজয়, এই সমস্ত কথা কাজ যারা করে তাদেরকে মসজিদের ইমামও বানাবেন না, খতিবও থাকতে দিবেন না, মুয়াজ্জিনও হইতে দিবেন না। শোনেন নাই তো আপনারা? আমার কাছ থেকে শুনছেন, এখন শুনছেন। এই কথা কি মানে একজন মুসলমান হিসাবে বলার অধিকার থাকা উচিত কারো? উচিত না। এটা তো আপনি তো কোনো দলের বিরুদ্ধে বলেন নাই, আপনি কোনো তো সংগঠনের বিরুদ্ধে বলেন নাই, আপনি তো আসলে বলেছেন সরাসরি কিসের বিরুদ্ধে? ইসলামের বিরুদ্ধে। বলেন কিসের বিরুদ্ধে? আচ্ছা আপনারা বুঝে বলেন, আমার সাথে তাল মিলাই বলেন। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে যারা কৃপণতা করে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এরা পৃথিবীর সবচেয়ে বড় কৃপণ। মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মসজিদে নববী যারা হজ করতে যান, উমরা করতে যান, মসজিদে নববীর ইতিহাস যারা পড়েছেন, এখনো যারা পড়বেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি কোনো গণভবন ছিল? বঙ্গভবন ছিল? সংসদ ভবন ছিল? কি ছিল? কি ছিল? কি ছিল? কি ছিল? ওখানে শুধুমাত্র নামাজের আলোচনা হইতো, অর্থনীতির আলোচনা তো ওখানে হইতো না। ওখানে শুধুমাত্র তাহাজ্জুদের আলোচনা হইতো, ওখানে রাজনীতির কোনো আলোচনা তো হইতো না। ওখানে শুধুমাত্র তেলাওয়াতের হাকিকত বর্ণনা করা হইতো, জিহাদের কোনো আলোচনা তো প্রশ্নই নাই। ভাইয়েরা, এই কথা বললে কেউ কেউ মনে করে যে জামাত ইসলামী মসজিদ দখল করে ফেলছে। আর আমি আজকে বলি, এই ধুলিয়ে কেউ যদি এরকম থাকেন আপনারা, যে আপনারাও ইসলামের ভিত্তিতে রাজনীতি করবেন, ইসলামের ভিত্তিতে অর্থনীতি চালাবেন, ইসলামের ভিত্তিতে সংস্কৃতি চালাবেন, ইসলামের ভিত্তিতে পররাষ্ট্রনীতি চালাবেন, আপনারা বরং আমাদের চেয়ে আগায় এসে আমাদেরকে বের করে দিয়ে আপনারা মসজিদ দখল করে আপনারা কাজ করেন।
ভাই এটা অন্যায় বলছি ভাই, অন্যায় বললে আমার শাস্তি দেন, আমি মাথা পাইতে নেবো ভাই, আমি মাথা পাইতে নেবো, যে শাস্তি দেবেন। আমার বাবার তো আমি ছোট ছেলে একদম, আপনাদের সন্তানের মতো। আমার সম্মানিত সেক্রেটারি উনি বলেছেন, আমি তার কাছে দোয়া চেয়েছি যে আমার বাবার, মরহুম বাবার তিনি ছাত্র, এবং তিনি আমাকে আমাকে খুশি করার জন্য বলুক অথবা তার অন্তর থেকে বলুক, আল্লাহ ভালো জানেন যে আপনার বাবা খুব ভালো মানুষ ছিলেন। আলহামদুলিল্লাহ, এটা আমাদের অনেক বড় পুঁজি। আমি শুনেছি আমার বাবার কাছে যাওয়ার সময় তেইশ টাকা পঞ্চাশ পয়সা ওনার হাতে ছিল। এই তেইশ টাকা পঞ্চাশ পয়সা উনি তখনকার কমিটির কাছে বুঝাইয়া তারপর বাড়িতে গেছেন। কয় টাকা? এই তেইশ টাকা পঞ্চাশ পয়সা আজকের যুগে তেইশ লক্ষ টাকা সমান। এই তেইশ টাকা পঞ্চাশ পয়সা বুঝাইয়া দিয়ে কমিটির কাছে তারপরে উনি এখান থেকে বিদায় নিয়েছেন। এটা আমার ওনার মুখ থেকে শোনা, এবং আমার মা এটা বলতেন আমাদের প্রায়, বাবা তোমার বাবার কথা একটু মাথায় রেখো, কি করবা কি করবা না, একটু তোমার বাবার কথাটা মাথায় রেখো। উনি কিন্তু আসার সময় তেইশ টাকা পঞ্চাশ পয়সা বুঝাই দিয়ে তারপর আসছে। উনি যাওয়ার সময় সবচেয়ে বেশি কেঁদেছেন, ওই সময় সবচেয়ে বেশি কেঁদেছেন ওনার পিয়ন। বলছে, স্যার আপনি যদি যান এখান থেকে, যাইতে তো হবে, আমার সাথে নিয়ে যান স্যার। তার মানে ওনার সাথে সম্পর্কটা খারাপ ছিল। আমার মা বলতেন যে ওখানকার পিয়ন বা স্টাফদেরকে তোমার বাবা কখনো পিয়ন বা স্টাফ মনে করতেন না, তাকে এই পরিবারের সদস্য মনে করতেন। আমাদের যে সমস্ত বাবা মারা ইন্তেকাল করেছেন তাদের সহ আমার বাবার জন্য আপনাদের সবার কাছে দোয়া চাই, আল্লাহ আমাদের যাদের বাবা মা তুলে নিয়ে গেছেন তাদের সবাইকে আল্লাহ জান্নাত নসিব করুন, সবাইকে আল্লাহ তাআলা মাফ করে দিন। আমাদের যাদের বাবা মা বেঁচে আছেন মেহেরবানি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হায়াতে তাইয়্যিবা কামেলা শিফায়ে আজিলা দান করে তাদেরকে দীর্ঘ নেক হায়াত দান করুন। সে কারণে বলছি আমাকে শাস্তি দেন, কিন্তু সত্য কথাটা তো বলতে হবে আমাদের। আজকে আমরা পত্রিকায় দেখতেছি, আমি অনেক সময় এটা আমার মুরব্বীরা আছেন পিতার মতো, অনেক সময় গল্প করে বেড়াই, আমি তো বাংলার ছাত্র কিন্তু, যে ভাই একটু আগে বলছে, তো বাংলা পড়া থেকেই আমাদেরকে স্যাররা উদাহরণ দিত যে দেখো কোনো ছেলে বিয়ে করতে যাওয়ার সময় বা বিয়ে করে আসার সময় তার শ্বশুরের কাছে কি এইটা বললে ভালো শোনায় যে শ্বশুর মশাই বা আব্বাজান নতুন বাপ হয়েছেন আপনি আমার, কিছু মনে করেন না, আমার জন্য দোয়া করবেন, আপনার মেয়েটাকে বা আমার বউটাকে যেন তালাক দিতে না হয়, আপনি বিশেষভাবে আমার জন্য দোয়া করবেন। এই দোয়া আপনারা কেউ বিয়ের সময় চাইছেন? কি বলছেন? নেতিবাচক কথাটা বলেন না ইতিবাচক কথাটা বলেন? নেতিবাচক কথা যদি কেউ বলে তার মানে বোঝা যাবে এর মাথায় কি আছে। না স্ক্রু শুধু ঢেলা না, এর মাথার মধ্যেই ঝামেলা আছে, এর তালাক দেওয়ার সম্ভাবনা আছে, নাহলে এর মাথার মধ্যে এই কথা ঘুরবে কেন, এর মুখ দিয়ে এই কথা বাইরে আইবে কেন? এখন আমরা পত্রিকার লাল কালিতে হেডলাইনে দেখতে পাই কেউ কেউ লিখতেছেন আমরা ক্ষমতায় আসলে ইসলাম বিরোধী কোনো আইন পাশ করব না, তার মানে মাথার মধ্যে ঘুরতেছে ইসলাম বিরোধী আইন পাশ করার সম্ভাবনা আছে।
আপনি এই কথা বলবেন? আপনি তো বলবেন ইসলামী আইনে দেশ চলবে, এটার জন্য আমরা ক্ষমতায় আসতে চাই। বলেন, এটা বলেন, বলেন না এটা সাহস করে। আপনি তো মুসলিম, উল্টাই বলেন কেন? আমি আপনার ছেলে মেয়ে থাকলে আমি আপনাকে উদাহরণ হিসেবে বলি, আপনার মেয়ে বিয়ে দেওয়ার সময় আপনার জামাই যদি আপনার কানে কানে এসে বলে, বাবজান দোয়া করেন আমার জন্য একটু, আপনার মাইয়েটারে যেন আমার তালাক দেওয়া না লাগে, আশা করি আপনার মেয়েকে আমি তালাক দেবো না। কি দোয়া করবেন ওই ছেলের জন্য? ভালো করে বিবেকের কাছে কোশ্চেন করে দিলাম। আপনি যখন এই কথা বলেন আমরা ইসলাম বিরোধী কোনো আইন পাশ করব না, তখন বাংলাদেশের এই সতেরো আঠারো কোটি মুসলমানদের মধ্যে এই সন্দেহ সংশয় তৈরি হয়। আপনারা ইতিমধ্যে যে ঘোষণা আমাদের আর এক ফ্যাসিস্ট হাসিনা দিয়েছিল মদিনার সনদে, এই কথা বলার সাথে সাথে আলেমদের উপর নির্যাতন শুরু হয়ে গেল। এই কথা বলার সাথে সাথে মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়ার প্রচেষ্টা চালানো হলো। এই কথা বলার সাথে সাথে প্রশাসনের লোকেরা মাদ্রাসাগুলোকে জঙ্গির কারখানা হিসেবে নাম দিয়ে দিল। এই কথা বলার সাথে সাথে ইমামদের মতো, আলেমদের মতো সম্মানিত দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে অপমান লাঞ্ছনা শেষ ঠিকানায় পৌঁছে দেওয়া হলো। ভয় তো ওই কারণে আমরা পাই। মদিনার সনদে দেশ চলবে বলার পর নির্যাতন আলেমদের উপরে বেড়ে যায়। এরকম মদিনার সনদের বাংলাদেশ, এই বাংলাদেশে মানুষ আর সামনে দেখতে। সুতরাং আজকে আবার নতুন করে কেউ যখন বলেন আমরা শরিয়ার আইন মানি না, তা আপনি শরিয়ার আইন মানি না, তাহলে আপনি মুসলমান থাকেন কোন অধিকারে? কি জন্য মুসলমান থাকবেন না? এই কথা কি আমার ভাই? আপনারা হয়তো মনে করবেন যে ভাই তারাই শুরু করে দিলেন। ভাই কি আলোচনা করব, কি আলোচনা করব? এই মসজিদের থেকেই তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহিলি মদিনাকে কি মদিনা বানাইছে। তা আপনারা তো এই বাংলাকে কি বাংলা বানাইতে চান? তো সোনার বাংলা কি ক্লাব থেকে তৈরি হবে না মসজিদ থেকে তৈরি হবে? কি বলেন আপনি আমাকে? আলোচনা করতে দিয়েন না, কোনো অসুবিধা নাই। রাস্তায় রিক্সার উপরে দাঁড়িয়ে কথা বলবো, হাজার হাজার মানুষ সামনে এসে আল্লাহর মেহেরবানিতে দাঁড়িয়ে যাবে। মসজিদের মুসল্লিদের ভয় আমাকে দেখাবেন না, লোভ আমাকে দেখাবেন না। আল্লাহর দিনের কথা যদি আমি জেলখানায় বসে বলতে পারি, তাহলে পৃথিবীর আর কোন জায়গা আমার বাকি আছে? এখানে আপনারা কয়জন? কয়জন এখানে আপনারা? এক থেকে দেড়শো, আর জেলখানায় আড়াইশো তিনশো লোক এরকম এক ফ্লোরে কারারক্ষীদের অনুমতি নিয়ে লাইন দিয়ে এরকম সকালে বসে যেত, চা খাওয়াইয়া ঘুষ দিয়া ঘুষ, যে ভাই আমরা উপরে একটু বসবো, এক ফ্লোর থেকে আর এক ফ্লোরে যাবো, আপনারা কিছু কিন্তু মনে করবেন না, আপনারা কিন্তু আমাদের রিপোর্ট করবেন না। কয় রিপোর্ট করবো কি? মাসুদ ভাইরে কয়েন আলোচনা চলবে, আমরাও পিছনে বসে শুনবো।
আমরাও পিছনে বসে শুনবো। কারাগারের সেলে বসে এর চেয়ে বেশি লোক, কয়েক গুণ লোক নিয়ে ওখানে আল্লাহর দ্বীনের আলোচনা করেছে এবং ওখানে এটা বলেছে কারাগারেই তো নিয়ে আসছেন, আর কোথায় নিয়ে যাবেন? কিন্তু আমাদের কেউ কেউ মনে করে শফিকুল ইসলাম মাসুদদেরকে মসজিদ থেকে বিতাড়িত করতে পারলে আর ইসলামের কথা বলার জায়গা আমাদের। আল্লাহর জমিনের প্রত্যেকটা ইঞ্চি মাটি আল্লাহর দ্বীনের বিজয়ের জন্য কথা বলার জন্য মুক্ত করা আছে। কিসের ভয় দেখান আমাদের? কোথা থেকে বের করে দেবেন? এগুলো কোনো কথা? একজন মুসলমান আর একজন মুসলমানকে বের করে দেওয়ার কথা বলতে পারে? এই কথা বললে আপনার কাছে, আমার কাছে, আমাদের কারো কারো কাছে মনে হয় এটা রাজনৈতিক আলাপ। হ্যাঁ, রাজনৈতিক আলাপ ঠিকই তো আছে। ব্রিটিশদের সবচেয়ে বড় আমাদের প্রতি জুলুম ছিল অর্থনৈতিকভাবে আমাদেরকে শেষ করা না। ব্রিটিশদের সবচেয়ে আমাদের প্রতি অত্যাচার ছিল আমাদের মাথা থেকে ইসলামের রাজনীতি বের করে দেওয়া। রাজনীতি এবং ইসলামকে কি করে ফেলা? যখনই রাজনীতি এবং ইসলাম আলাদা হয়ে গেছে সেই দিনই মুসলমানদের কপাল পুড়েছে। জামাতের কপাল পড়ে নাই, জামাতের কপালই নাই, পড়বে কি? পড়ছে কার কপাল? মুসলমানের কপাল। কিসের ইসলামের কপাল? আপনার আমার কপাল পড়েছে। মুসলমানদের যদি আবার সেই সম্মান মর্যাদার জায়গায় পৌঁছতে হয় তাহলে রাজনীতি এবং ইসলাম একসাথে না, ইসলামের রাজনীতি দিয়ে শাসন দেশ পরিচালনা করতে হবে। কোরআনে আল্লাহ তাআলা, আপনি নামাজের মধ্যে ইমাম সাহেব যখন পড়ে জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, তোমরা শুধু জিহাদ করো না, হক আদায় করে করো, তখন ইমাম সাহেবের মারতে আসছেন কে কে? হাত জাগান দুজন। বেতন বন্ধ হয়েছে কোন জায়গায়? কবে চাকরি গেছে? কিন্তু যখন উনি বাংলা তর্জমা করার জন্য এটা এখানে দাঁড়ায়, শফিকুল ইসলাম মাসুদ এখন যদি বলে আজকে ইমাম সাহেব মনে মনে যে তেলাওয়াত করেছেন তার মধ্যে সম্ভবত এটা থাকলে থাকতেও পারে, অথবা কোনো সময় উনি তেলাওয়াত করেছেন, আমরা হয়তো তখন ছিলাম না, অন্য মুসল্লিরা ছিল। যে তেলাওয়াতের অর্থ ছিল তোমরা আল্লাহর পথে আল্লাহর দিন বিজয়ের জন্য শুধু লড়াই করো না, হক আদায় করে করো। হক আদায় মানে কি জানেন? এই তাফসিরের ব্যাখ্যা হচ্ছে, আমার চেয়ে আমার ইমাম ভালো বলতে পারবেন। এর ব্যাখ্যা হচ্ছে পানির মধ্যে যদি কারো সাইপা ধরে, পানির মধ্যে যদি কারো সাইপা ধরে, ওখান থেকে উঠাইয়া অক্সিজেন গ্রহণ করার জন্য তার চেষ্টাটা কেমন? এরকম করবে, দেখলাম চেষ্টা করে হইলে হইলো, না হইলে নাই, আল্লাহ ভরসা। আবার ধরছে তো আমার এক স্যার, এর লগে বেদবি করা যায়? এটা বলবেন কে কে? দেখে হাত জাগান দুজন। যে স্যার যদি কোনো ছাত্রকে পানির নিচে চাইপে ধরে, আচ্ছা আরো ইমোশনাল কথা বলি, মা যদি বাচ্চাকে গোসল করাইতে নিয়া পানির নিচে চাইপে ধরে, তো বাচ্চা একটু বুঝদার যদি বাচ্চা হয় তাহলে সে বলবে মা পানির নিচে বেহেশত, ধরছে চাইপে, আল্লাহ ভরসা, থাইকে গেলাম, মরলে তো সোজা জান্নাতেই চলে যাব। এই কথা বলার মতো সন্তান কে কে আছেন? হাত জাগান একজন। জাগান সাহস করে, নৈতিকতার কাছে বিবেচনার প্রশ্ন করলাম, জাগান।
আল্লাহ এটাকে তার ভাষায় বলেছেন হাক্কা জিহাদি। তোমাকে গোটা পৃথিবী যদি চেপে ধরে, গোটা পৃথিবীর রাষ্ট্র শক্তি যদি তোমাকে চেপে ধরে, পৃথিবীর সমস্ত বন্দুকের নলগুলো যদি তোমার দিকে তাক করা থাকে, পৃথিবীর সমস্ত ফাঁসির মঞ্চ যদি তোমার জন্য তৈরি হয়ে যায়, হাক্কা জিহাদিহি, ওই পানির নিচ থেকে মাথা উঠিয়ে অক্সিজেন গ্রহণ করার জন্য যে প্রচেষ্টা, আল্লাহ তাআলা বলেছেন একজন ইমানদারের আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয়ের জন্য প্রচেষ্টাটা ওইরকম হইতে হবে। সুবহানাল্লাহ। আর আমরা কি বলি? কয় ভাই নামাজ কালাম পড়ি, তাহাজ্জুদ আলহামদুলিল্লাহ বাড়াইছে আগের চেয়ে, কিন্তু কোনো জয়জামেলা যাইতেছে না, কোনো জয়জামেলায় যাইতেছে না ভাই। মিল্লামিশা থাকতে চাই, থাকেন মিল্লামিশা, মিল্লামিশা তো আমরাই থাকতে বলি। এখানে সব কৃষি জমির মালিকরা আছেন, আগাছাও আছে, ফসলও আছে। কে কথা বলেছেন ফসলও থাকুক আগাছাও থাকুক মিল্লামিশা থাকুক? একজন কৃষক হাত জাগান, আল্লাহ সাক্ষী করে সাহস করে হাত জাগায় হেলান যে আমি আমার জমিতে এই সিদ্ধান্ত নিয়েছি, আগাছাও থাকুক। হ্যাঁ, এই সিদ্ধান্ত ভুল কর্মে কোনো ভয়ে কোনো লোভে যদি সে নিয়েও থাকে, ফাইনালি ওই জমি থেকে আগাছা পাবে না ফসল পাবে। আমরা আমাদের এই জমিনটাকে আল্লাহ তাআলা বলেছেন এটা একটা জমিন, আর দুনিয়া মাজরাতুল, বলেন আর দুনিয়া মাজরাতুল, এখান থেকে দুনিয়ায় জমি চাষ করলে ফসল পান, আর এখানে ইসলাম চাষ করলে পরকালে জান্নাত পাবেন। সুবহানাল্লাহ। কোনটা গুরুত্বপূর্ণ, জমি না ইসলাম? ধান না ইসলাম? কিন্তু আপনারা তো ধানটাকে গুরুত্বপূর্ণ মনে করলেন, ডাইলটাকে গুরুত্বপূর্ণ মনে করলেন, খেসারি ডাইলটাকে গুরুত্বপূর্ণ মনে করলেন। কিন্তু যে ইসলামের জমি চাষ করলে আপনি জান্নাত কিংবা জাহান্নামের পথিক হবেন, মালিক হবেন, সেই জান্নাতের কথা মাথা থেকে ফেলে দিলেন। এখানে যদি আপোষ করার মানে হয় যে আপোষ করা মানে হলো আপনি ফসল পাবেন না, কি পাবেন? আরে ভাই, পরকালে জান্নাত তো পাবেন, ওটা পরের কথা। আর এখন আলটিমেট আমাদের চোখের সামনে আমরা যতই ঘুরে ফিরে দেশ স্বাধীনের তেপ্পান্ন বছর পর বারবার আমরা এই আপোষ করার কারণে ফসল পাচ্ছি না, আগাছা পাচ্ছি। ইনশাআল্লাহ আমরা দুই হাজার ছাব্বিশ সালে এইরকম মিল্লামিশা থাকতে গিয়ে আমরা আবার আগাছা পাইতে চাই। সবাই হাত জাগান। আরে ভাই জাগান না ভাই, আপনারা তো সিদ্ধান্ত নেবেন তো ভাই, আমি জানি তো। ঘুরে ফিরে তো বলবেন মাসুদ ভাই ভোটটা পৌঁছাইতে চাই না। আরে ভাই বলবেন, আমি জানি। ও মাসুদ ভাই, শরীরের উপর কল্লা তো কয়টা, শরীরের উপর কল্লা কয়টা, এটা আমারে বলে। কয় ভাই বুঝেন তো, শরীরের উপরে কল্লা একটা, ছেলে মেয়ে ছোট, বাইসে থাকতে হবে ভাই। তার মানে বাইসে থাকার মালিকানা সে নিয়ে নিছে, সে নিয়ে নিছে।
অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আমি তোরে সৃষ্টি করি নাই শুধু, আমি আবার তোরে মাটির সাথে মিশাবো, আবার তোরে মাটি থেকে উঠাবো। না উঠাবেন না, আবার উঠাবো, আমি সৃষ্টি করছি এই মাটি থেকে। কবরে রাখার সময় দোয়া কি পড়েন বলেন? মিনহা খলাকনাকুম, আপনাকে সৃষ্টি করে নাই, আপনি এমনি এমনি উঠছেন। আল্লাহ বলেন, আল্লাহর দোয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া, মিনহা কোথা থেকে সৃষ্টি হয়েছেন? মাটি থেকে সৃষ্টি হলে মাটিতে পা পড়ে না কেন? এরকম দাম্ভিক লোক এই ফুলতলার এলাকায় আছে না নাই? দেখে নেব, সবাই ফেলবো। কালকে কথা বলতে বলতে আমি মাগরিবের এক জায়গায় আলোচনা করেছি, বর্ষাকালে মারা যাওয়ার পর কারো জানাজায় হাজির হয়েছেন কিনা। আল্লাহর কি ফয়সালা! রাত এগারোটার সময় আমি কালকে আমাদের এক ভাইয়ের বোনের জানাজায় শরিক হওয়ার জন্য গিয়েছি, দেরি হওয়ার কারণে ওনারা আমাকে ছুটি দিয়ে দিয়েছেন যে ভাই আপনি দোয়া করেন, আপনি চলে যান, রাত হয়ে গেছে, কখন আমাদের জানাজা হবে একটু সময় লাগবে। আমি কবরের কাছে গিয়ে দাঁড়ানোর সময় আমার চোখের পানি চলে আসছে। ওনারা বারবার কবর খোনেন আর বারবার পানি উঠে যাচ্ছে। এই কথাটা আমি বলছিলাম যে ভাই কি অহংকার করেন, কি দেমাগ দেখান, এই বর্ষাকালে আপনি মারা যাবেন না তার গ্যারান্টি আছে? আপনার কবর খোঁড়ার আগেই দেখবেন পানিতে কোমর সমান ভরে গেছে। নাই, আমি কালকে চোখের সামনে দেখে আসছি, ভাইয়েরা তখন বক্স তৈরি করতেছে। এই বক্স তৈরি করার যাই করুক রক্ষা আছে? সিমেন্ট দিয়ে বাধাই করলে রক্ষা আছে? কি লাভ হবে? কি লাভ হবে? কে বাঁচাবে আপনাকে? কার পিছনে ঘুরছেন আপনি? কে আর স্লোগান ধরছেন? অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, ফজরের নামাজের আজান হলে ঘুম থেকেই ওঠে না, লুঙ্গি ঠিক নাই, তার চরিত্র ফুলের মতো। আমরা যখন বলি চলেন আলোচনাটা মসজিদে গিয়ে করি, যে ভাতিজা প্যান্টটা বোধহয় ঠিক নাই, নাই এরকম নেতা আছে, ঢাকায় আছে, বাউফলে নাই। এই প্যান্ট ঠিক নাই নেতা বাউফলে আছে না নাই? আমি বারবার বলি প্যান্ট ঠিক রাখতে পারে না সে বাউফল ঠিক রাখবে কি করে? প্যান্ট পবিত্র রাখতে পারে না সে বাউফল পবিত্র রাখবে কি করে? প্যান্টের দায়িত্ব নিতে পারে না, বাউফলের দায়িত্ব নিতে পারবে? আর সেই নেতার পিছনে আপনি জীবন দিয়ে আলাইতেছেন, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, কোথায় পেয়েছেন? মসজিদ ইমাম, কি দুর্ভাগ্য এই মুসলমানদের, আমাদেরও দুর্ভাগ্য। এই ইমাম, আমিও একজন ক্ষুদ্র মুয়াজ্জিন, ক্ষুদ্র একজন মুসলিম হিসাবে আমারও দুর্ভাগ্য লাগে যে হওয়ার কথা ছিল এই মসজিদের ইমাম হবে আমাদের সমাজের ইমাম, সমাজের ইমামই হবে আমাদের মসজিদের ইমাম। এটা তো সুন্নাহ, এই দাড়ির, এই টুপির, এই পাঞ্জাবির সুন্নাহ, এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ না এটা? রাসূল কি শুধু মসজিদে নববীর ইমাম ছিলেন না রাষ্ট্রপতিও ছিলেন? এই সুন্নাহ তো আমাদের লাগবে না, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে এখান থেকে খালাস করুন।
আপনি মসজিদের ইমামের দায়িত্ব নেবেন, আর সমাজের দায়িত্বের কথা আসলে লোকেরা আমাদের বলে লোক ভালো, চালাইতে পারবে না, চালাইতে পারবে না। শফিকুল ইসলাম মাসুদ আপনি লোক ভালো, সামলাইতে পারবে না। আরে হে প্যান্ট সামলাইতে পারে না, আর আমারে কয় আমি নাকি সামলাইতে পারবো না। আগে প্যান্ট সামলাই আসেন, আগে পায়জামা সামলাই আসেন। শফিকুল ইসলাম মাসুদদের মতো এ সমস্ত আলেমরা, মাদ্রাসায় পড়া ছাত্ররা, আমরা শুধু মাদ্রাসার বারান্দা চালায় আসি না, আমরা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় বারান্দাটাও চালাইয়া তারপর এখানে এসেছি। ওখানে রাজপথের সবচেয়ে আল্লাহ আল্লাহর পক্ষে স্লোগান দিয়ে তারপর এখানে এসেছি। আমি এই কথা এই জন্য বলি নাই আমার কৃতিত্বের জন্য, এটা মুসলমানদের দায়িত্ব। এটা আমরা কেউ কারো করুণা, এটা আমাদের কারো কৃতিত্ব না, এটা আমাদের দায়িত্ব। এই মসজিদে যেমন আমাদের ইমামতি করতে হবে, সমাজ এবং রাষ্ট্র পরিচালনায় বাউফল পরিচালনার ইমামতির দায়িত্ব চোরবাটপারতে দিতে হবে। শেষ কথা, দুপুরে খান নাই, নিশ্চয়ই ক্ষুধা আছে, এমনি একটু দেরি হয়েছে, একটু মাফ করে দিছেন? মাফ করে দিন। শেষ কথা, ইমাম যখন এখানে নিয়োগ হয়, আপনারা কোনো যাচাই বাছাই করছেন না, এমনি দিয়ে দিয়েছেন? না করেন নাই, করলেও করছেন। উনি যদি আপনি টুকটাক সিগারেট গাঁজা খাইয়াও থাকে, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার। আমরা এইসব বিষয় নিয়ে ঘাটাঘাটি করতে আমাদের নামাজ হইলেই হয়েছে ইনশাল্লাহ। সরি, আমি ভাইকে দিয়ে উদাহরণটা তো আমার ঠিক হয় না, আমাকে দিয়ে বলতেছি। ধরেন আমাকে ইমাম হিসেবে নিয়োগ করতেছেন, এখন বলতেছেন যে শফিকুল ইসলাম মাসুদের টুকটাক একটু সমস্যা আছে, তো ওইটা নিয়ে আমাদের ঘাটাঘাটির দরকার নাই। এই দায়িত্ব নেবেন কে? মুসলমান একজন হাত জাগান। কে একজন হাত জাগান? এই ইমামের পিছনে সালাত আদায় করবেন একজন হাত জাগান। ওনার কয় ঘন্টা দায়িত্ব? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে কয় ঘন্টা লাগে সর্বোচ্চ? আচ্ছা দুই ঘন্টা, আড়াই ঘন্টাই ধরলাম। তাসবিহ, তেলাওয়াত, দোয়া, দুরুদ সব মিলে আড়াই ঘন্টা ধরলাম। চব্বিশ ঘন্টা দিনের আড়াই ঘন্টা বাদ দিলে তো আর থাকে না, না না থাকে না। কয় ঘন্টা? কয় ঘন্টা? সাড়ে, আরে ভাই অঙ্ক তো আপনারা আমার চেয়ে ভালো পারেন, আমি অঙ্কে সবচেয়ে দুর্বল। সাড়ে একুশ ঘন্টা। আড়াই ঘন্টার ইমাম নিয়োগে তার গোষ্ঠী শুদ্ধ দেখেছেন, বউ পর্দা করে কিনা, ছেলে মেয়ে নামাজ পড়ে কিনা, টাকনুর উপরে প্যান্ট পরে কিনা, দাড়ি ছাড়ছে না কাটছে, দেখেন না দেখেন না, এত দেখেন আড়াই ঘন্টার জন্য, আর সাড়ে একুশ ঘন্টার জন্য নেতা নির্বাচন করতেছেন, চোখ বন্ধ করে সিল মেরে আসবেন, জান্নাতে যাবেন, বাদ দেন এই চিন্তা। বক্তৃতা করলেই মনে করেন রাজনীতি করার জন্য মাসুদ ভাই আসছে। বিবেকটা কাজে লাগান, বাসায় যেয়ে ভাববেন, আড়াই ঘন্টার ইমাম নিয়োগ করেছেন একজন আল্লাহওয়ালা, আল্লাহর বন্ধু, আর সাড়ে একুশ ঘন্টার ইমাম নিয়োগ করেছেন আল্লাহর একটা রাষ্ট্রদ্রোহী, আল্লাহদ্রোহী, শয়তান ইবলিসের একটা অনুসারীকে সাড়ে একুশ ঘন্টার ইমাম নিয়োগ করে মনে করেছেন জান্নাতে চলে যাবেন।
ওই নেতা আপনার সমর্থনে আপনার ভোটে যে নেতা নির্বাচিত হবে, ও ভালো কাজ করলে আপনার আমলনামায় যুক্ত হবে না, ও গাঁজা খাইলে আপনার আমলনামায় যুক্ত হবে না, ও মদের কারবারে লাইসেন্স এখানে গোপনে গোপনে দিয়ে দিয়েছে, আইন পাশ করার সাহস পায় নাই, গলিতে গলিতে মাদকের ব্যবসার সিন্ডিকেট খুলে দিয়েছে না নাই বাউফলে? প্রশাসনের সাথে কথা বললে কয়, মাসুদ ভাই আমরা একা কি করবো, আপনাদের সহযোগিতা লাগবে। বলে না? বলে না? বলে বলে যে মাদক তো বিক্রি করে নিচের লোকেরা, এর কমিশন পায় বহু উপরের লোকেরা। সেই লোক আপনার সন্তানকে বাঁচাবে না মারবে? মারবে শুধু না, আপনাকে শুদ্ধ মারবে। ওই সন্তান আপনি তার জন্য ঘর নির্মাণ করেছেন, আপনাকে ঘর থেকে বের করে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে। ভিডিওতে নিয়ে যান, মিলাই দেখবেন। কৃষক, কুলি, মজুর, রিক্সাওয়ালাদের বাবা মারা বৃদ্ধাশ্রমে থাকে না বড় লোক? আহা, কি আরামে আছেন। ভোট দেবেন গাঁজাখোর, আর ভোটের শেষে গিয়া গাছের নিচে বসে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ ঠেলায় পরে তেঁতুল গাছের বিচি লাগাইছি, আল্লাহ মেহেরবানি করে মাফ করে দেয়া এই তেঁতুল গাছ থেকে আল্লাহ রাস্তে আপনি আপেল ফলাই দেওয়ার ব্যবস্থা করেন, আমি সর্বশক্তিমান আল্লাহ আপনি আমার দোয়া কবুল করেন, আমার চোখের পানি কবুল করেন। আল্লাহ তাআলা তেঁতুল গাছ থেকে আপেল ফলাই দেবে। এই তেঁতুল গাছ লাগানোর লোক আমাদের বাউফলে নাই, আবার তেঁতুল গাছ লাগাই আপেল পাওয়ার মোনাজাত করার লোক আমাদের সমাজে নাই। কি বলেন, ইমাম সিরিয়াল দিয়ে আছে। আমরা ইমাম, আমরা কর্মী একসাথে, এই জন্য ভাইকে পাশে রেখেই বলতেছি, এরকম ইমাম দোয়া করার জন্য সিরিয়াল দিয়ে আছে। আসেন, আপনারা দুনিয়ার সব অপকর্ম করবেন, আমরা দোয়া করে জান্নাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। এই কপাল পরা ইমাম আছে না নাই? ইমামদের প্রতি সম্মান মর্যাদা রেখেই বলছি, এই ইমামদেরকে কোনো কোনো ক্ষেত্রে কখনো কখনো তাদেরকে বাধ্য করা হয়। আমার ভাইয়েরা, সবশেষ কথা যেটা বলছিলাম যে আমরা যদি আপেল গাছ, আমরা যদি আঙ্গুর গাছ, আঙ্গুর ফল খেতে চাই, তাহলে বিচি বপন করতে হবে আঙ্গুরের, বিচি বপন করতে হবে আপেলের। এবার কি আমরা তেঁতুলের বিচি বপন করব না আপেলের? তেঁতুলের না আঙ্গুরের? তেঁতুলের না কমলার? বুঝেন কিন্তু সেই বিচি বপনের সময় সামনে আসতেছে। কি করবেন সিদ্ধান্ত আপনার। শফিকুল ইসলাম মাসুদকে ভোট দেওয়া লাগবে না। শফিকুল ইসলাম মাসুদ ভোটের কাঙাল না, শফিকুল ইসলাম মাসুদ আপনাদের দোয়ার কাঙাল, আপনাদের ভালোবাসার কাঙাল, আপনাদের স্নেহের কাঙাল। কারণ আপনার স্নেহ দোয়া থাকলে, আল্লাহ অনুমোদন থাকলে এমপি মন্ত্রী হয়ে যা না করা যায় তার চেয়ে বহু কাজ একজন ব্যক্তিকে দিয়ে আল্লাহ করাইতে পারেন না? পারেন না?
প্রফেসর ডক্টর ইউনূস সাহেব, ওনার এখন কি এই যমুনায় থাকার কথা না জেলে থাকার কথা? ওখানে কে রেখেছেন? আল্লাহ রেখেছেন। ওই আল্লাহ আগে ছিল, এখন নাই, থাকলে একটু দুর্বল হয়ে গেছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে কেন মনে করেন, কেন মনে করেন শফিকুল ইসলাম মাসুদরা আপনাদের ভোটের কাঙাল? ভোটের কাঙাল না। কেন বলছি জানেন? এই কথা বললে আবার বলবে দেখছেন জামাত ইসলামী ভোটের মূল্যায়ন করে না। এই ভোটের কাঙাল আজকে যদি আপনি তাকে বানান, সে আগামী পাঁচ বছর আপনাকে পায়ের নিচে রেখে আপনাকে কাঙাল বানিয়ে ছাড়বে। ছাড়ে নাই? আমি কি ভবিষ্যতের কথা বলছি না অতীতেরও কথা বলছি? বলছি। এখন তিন মাস এসে ভোট ভিক্ষা করবে, আর পাঁচ বছর আপনাকে ভিক্ষুকের মতো তাদের পিছনে ঘুরে বেড়াবে। এখন আপনি তার কাছ থেকে পাঁচশো টাকা খাবেন, আল্লাহ মাফ করুন, আপনার এখানে কেউ নাই। এরকম খাওয়ার লোক সমাজে থাকতে পারে না, ভুল বুঝতে পারে না। ভুল বুঝেও যদি পাঁচশো টাকা তার কাছ থেকে নেন, নিশ্চিত থাকেন আগামী পাঁচ বছর ওই পাঁচশো টাকার সুদে আসলে কড়ায় গন্ডায় অন্তত পঞ্চাশ হাজার টাকা আপনার কাছ থেকে নিয়ে ছাড়বে। এবার সিদ্ধান্ত আপনার, পাঁচ টাকা দিবেন না পঞ্চাশ হাজার টাকা থেকে বাঁচবেন? সিদ্ধান্ত আপনার। তিন মাসের কাঙাল হবেন নাকি আগামী পাঁচ বছর আপনি এমপি হবেন? শফিকুল ইসলাম মাসুদ বলেছে মাসুদ এমপি হবে না, আগামী পাঁচ বছর বাউফলে এমপি হবে সাড়ে চার লক্ষ মানুষ। আল্লাহ তাআলা আমাদের আলোচনায় কোনো ভুল ভ্রান্তি হলে মাফ করুন। যদি আল্লাহর একটা শব্দ পছন্দ হয়, তিনি যেন এটার উসিলায় আমাদেরকে সম্মানিত করেন, কাল কিয়ামতের দিন যেন এটাকে নাজাতের উসিলা হিসেবে কবুল করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেই তৌফিক কামনা করে আপনারা যারা কষ্ট করে